ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। শিশু সাধারণত একজন নাবালক ব্যক্তিকে বোঝায়, অর্থাৎ যে ব্যক্তির বয়স আঠারো বছরের কম। জাতিসংঘের শিশু অধিকার সনদ অনুসারে প্রতিটি মানুষই শিশু, যদি না তার আঠারো বছর পূর্ণ হওয়ার আগেই সে প্রাপ্তবয়স্ক হয়ে যায় বলে কোনো আইন দ্বারা স্বীকৃত হয়। শিশুরা তাদের বয়স, পরিপক্কতা এবং ব্যক্তিত্বের ভিত্তিতে বিভিন্ন বিকাশের পর্যায়ে থাকে। শিশুদের বিকাশে অভিভাবকদের ভূমিকা। শিশুদের শারীরিক, মানসিক, সামাজিক ও বৌদ্ধিক বিকাশে অভিভাবকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের দায়িত্বগুলোর মধ্যে রয়েছে শারীরিক বিকাশে সহায়তা করা, পুষ্টিকর খাবার প্রদান, স্বাস্থ্যবিধি শেখানো এবং নিয়মিত শারীরিক অ্যাক্টিভিটিতে উৎসাহিত করা। মানসিক ও নৈতিকভাবে সহায়তা করা, শিশুর আবেগকে গুরুত্ব দেওয়া, তার কথা শোনা এবং একটি নিরাপদ ও সুরক্ষিত পরিবেশ দেওয়া। শিক্ষা ও জ্ঞান বিকাশে সহায়তা করা, পড়ালেখায় উৎসাহ দেওয়া, বই পড়ার অভ্যাস গড়ে তোলা এবং নতুন জিনিস শিখতে অনুপ্রাণিত করা। নৈতিক ও সামাজিক মূল্যবোধ শেখানো, সততা, দয়া, সহযোগিতা এবং সম্মানের মতো গুণাবলী বিকাশে সাহায্য করা। নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করা, শিশুকে শারীরিক ও মানসিক নিরাপত্তা দেওয়া এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে রক্ষা করা। শিশুদের বিকাশে সমাজের ভূমিকা। শিশুদের বিকাশে শুধু পরিবার নয়, সমাজেরও একটি বড় ভূমিকা রয়েছে। সমাজ ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর দায়িত্বের মধ্যে রয়েছে শিশুবান্ধব পরিবেশ তৈরি করা, পার্ক, লাইব্রেরি, খেলার মাঠ এবং সাংস্কৃতিক অ্যাক্টিভিটি এর ব্যবস্থা করা, শিক্ষার সুযোগ সৃষ্টি করা, বিনামূল্যে ও গুণগত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা এবং প্রান্তিক শিশুদের জন্য বিশেষ সুযোগ দেওয়া। শিশু অধিকার সুরক্ষিত করা, শিশু শ্রম, সহিংসতা ও এক্সপ্লয়টেশন শোষণের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা, সচেতনতা বৃদ্ধি করা, প্যারেন্টিং ওয়ার্কশপ, শিশু বিকাশ সম্পর্কিত সেমিনার এবং মিডিয়ার মাধ্যমে সচেতনতা ছড়িয়ে দেওয়া, সামাজিক নিরাপত্তা প্রদান করা, দরিদ্র ও প্রান্তিক পরিবারের শিশুদের জন্য সহায়তা প্রোগ্রাম চালু করা। শিশুরা জাতির ভবিষ্যৎ এবং তাদের সঠিক বিকাশ নিশ্চিত করতে অভিভাবক ও সমাজ উভয়েরই সচেতনতা ও সহযোগিতা প্রয়োজন। শিশুদের শারীরিক, মানসিক ও বৌদ্ধিকভাবে গড়ে তুলতে পারলেই আমরা একটি উন্নত ও সমৃদ্ধ সোসাইটি গঠন করতে পারব। শিশুর বিকাশে রাষ্ট্রেরও ভূমিকা রয়েছে। শিশুর সার্বিক বিকাশ একটি জাতির ভবিষ্যতের ভিত্তি। রাষ্ট্রের এ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা, দায়িত্ব ও কর্তব্য রয়েছে। সাংবিধানিক ও আইনি কাঠামো প্রতিষ্ঠা, শিশু অধিকার সুরক্ষা। রাষ্ট্রের কর্তব্য শিশুদের অধিকার সংবলিত একটি শক্তিশালী সাংবিধানিক ও আইনি কাঠামো প্রণয়ন ও বাস্তবায়ন করা। বাংলাদেশে জাতীয় শিশু নীতি দুই হাজার এগারো এবং শিশু আইন দুই হাজার তেরো এ উদ্দেশ্যে প্রণীত হয়েছে। আন্তর্জাতিক চুক্তি বাস্তবায়ন, শিশু অধিকার সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি U N Convention on the Rights of the Child, সংক্ষেপে সিআরসি অনুসমর্থন এবং এর নীতিমালা জাতীয় আইনের অন্তর্ভুক্তিকরণ। শিক্ষার অধিকার নিশ্চিতকরণ, বিনামূল্য ও বাধ্যতামূলক শিক্ষা। রাষ্ট্রের দায়িত্ব সকল শিশুর জন্য মানসম্মত প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা নিশ্চিত করা। বাংলাদেশে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক ও বিনামূল্যে করা হয়েছে।
ভালো পরিবেশ ও মানসম্মত শিক্ষা, শিশুবান্ধব শিক্ষা প্রতিষ্ঠান, পর্যাপ্ত শিক্ষক, উপকরণ এবং আধুনিক শিক্ষাক্রম নিশ্চিত করা। প্রারম্ভিক শিশু বিকাশ, প্রি স্কুল এবং আঙ্গিনা ভিত্তিক শিক্ষার মাধ্যমে শিশুর শারীরিক, মানসিক ও বৌদ্ধিক বিকাশের ভিত্তি তৈরি করা। স্বাস্থ্য ও পুষ্টি সুরক্ষা, প্রাথমিক স্বাস্থ্যসেবা, সকল শিশুর জন্য টিকা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবা নিশ্চিত করা। পুষ্টি নিশ্চিতকরণ, অপুষ্টি দূর করতে পুষ্টিকর খাদ্য, ভিটামিন এ ক্যাপসুল, কৃমিনাশক ট্যাবলেট বিতরণ এবং মায়েদের জন্য পুষ্টি শিক্ষা প্রদান। নিরাপদ পানীয় জল, স্যানিটাইজেশন, শিশুদের রোগ ব্যাধি থেকে রক্ষা করতে নিরাপদ পানির ব্যবস্থা এবং স্যানিটেশন সুবিধা নিশ্চিত করা। নিরাপত্তা ও সুরক্ষা প্রদান, শিশু নির্যাতন, এক্সপ্লয়টেশন ও ভায়োলেন্স রোধ, শিশু শ্রম, শিশু পাচার, যৌন নির্যাতন, বাল্যবিবাহ ও যে কোনো ধরনের সহিংসতা থেকে শিশুকে রক্ষায় কঠোর আইন প্রণয়ন ও প্রয়োগ নিশ্চিত করা। জরুরি অবস্থার সুরক্ষা, যুদ্ধ, দুর্যোগ বা সংকটকালীন সময়ে শিশুদের জন্য বিশেষ সুরক্ষা ও ত্রাণের ব্যবস্থা করা। বিচার ব্যবস্থা, শিশুবান্ধব পৃথক বিচার ব্যবস্থা, জুভেনাইল কোর্ট গড়ে তোলা এবং আইনের সংস্পর্শে আসা শিশুদের পুনর্বাসন নিশ্চিত করা। সামাজিক ও মানসিক বিকাশে সহায়তা, খেলাধুলা ও সংস্কৃতির সুযোগ, শিশুর সামাজিক দক্ষতা ও সৃজনশীলতা ও সৃজনশীলতা বিকাশের জন্য খেলার মাঠ, লাইব্রেরি, সাংস্কৃতিক কেন্দ্র ইত্যাদি তৈরি করা। মানসিক স্বাস্থ্য, স্কুল ও কমিউনিটিতে কাউন্সিলিং সেবার ব্যবস্থা করে শিশুর মানসিক সুস্থতা নিশ্চিত করা। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য, শারীরিক ও মানসিকভাবে অক্ষম শিশুদের জন্য বিশেষ শিক্ষা, চিকিৎসা ও পুনর্বাসন সেবা নিশ্চিত করা। দারিদ্র্য দূরীকরণ ও সামাজিক সুরক্ষা, দারিদ্র্যের প্রভাব মিটিগেশন, দরিদ্র পরিবারের শিশুদের জন্য ভাতা, শিক্ষা উপবৃত্তি, school feeding, mid day meal ইত্যাদির মাধ্যমে তাদের বিকাশ বাধাগ্রস্ত হওয়া রোধ করা। পরিবারকে শক্তিশালীকরণ, শিশুর লালন পালন ও বিকাশে পরিবারের সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করা। তথ্য ও পার্টিসিপেশন, অংশগ্রহণের অধিকার, চাইল্ড ফ্রেন্ডলি তথ্য, শিশুরা যাতে তাদের বয়স ও মেধা অনুযায়ী তথ্য পেতে পারে তার ব্যবস্থা করা। মতামত প্রকাশের সুযোগ, পরিবার, স্কুল পর্যায়ের শিশুদের নিজ মতামত প্রকাশ এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করা। শিশুরা দেশের ভবিষ্যৎ, তাদের শারীরিক, মানসিক, বৌদ্ধিক ও সোশ্যাল বিকাশে রাষ্ট্রের ভূমিকা অপরিসীম। কেবল আইন প্রণয়নই নয়, বরং এর কার্যকর বাস্তবায়ন, পর্যবেক্ষণ এবং অ্যাডিকুয়েট রিসোর্স বরাদ্দের মাধ্যমে রাষ্ট্র তার দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করতে পারে। একটি শিশুবান্ধব রাষ্ট্র গড়ে তোলাই রাষ্ট্রের অন্যতম প্রধান লক্ষ্য হওয়া উচিত। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, এ কথাটির অর্থ হল প্রত্যেকটি শিশুর মধ্যেই ভবিষ্যৎ একজন পিতা, মাতা বা নেতা হওয়ার সম্ভাবনা লুকিয়ে রয়ে রয়েছে, যা উপযুক্ত সময়ে বিকশিত হবে।
আজকের শিশুরা দেশের ভবিষ্যৎ এবং তাদের মধ্যেই জাতির নেতৃত্ব দেওয়ার ক্ষমতা নিহিত আছে, যা সময়ের সাথে সাথে জেগে উঠবে। ভবিষ্যতের সম্ভাবনা। আজকের শিশুই আগামী দিনের জাতির কর্ণধার। প্রতিটি শিশুর অন্তরেই একজন পিতা বা মাতা বা নেতার গুণাবলী ও সম্ভাবনা সুপ্ত থাকে। এ সম্ভাবনাগুলো সময়ের সাথে সাথে সঠিক পরিচর্যা ও পরিবেশে বিকশিত হবে এবং একজন দায়িত্বশীল পিতা বা নেতা হিসাবে সমাজে ভূমিকা রাখবে। উক্তিটি মূলত শিশুদের বেড়ে ওঠার গুরুত্ব এবং তাদের ভবিষ্যৎ সম্ভাবনার প্রতি ইঙ্গিত করে। শিশুদের বিকাশে পুলিশের ভূমিকা। বাংলাদেশ শিশু আইন দুই হাজার তেরো অনুযায়ী পুলিশকে শিশু সুরক্ষা এবং তাদের অধিকার নিশ্চিত করতে ভূমিকা পালন করতে হয়। যেমন শিশু বিষয়ক ডেস্ক গঠন, শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা নিয়োগ এবং শিশুদের মৌলিক চাহিদা পূরণে সহায়তা করা। পুলিশ তাৎক্ষণিক মানসিক ও প্রাথমিক চিকিৎসা সেবা প্রদানের পাশাপাশি নিপীড়নের শিকার শিশুদের সহায়তা করে থাকে, যা তাদের সামগ্রিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিশুদের বিকাশে পুলিশের ভূমিকা। পুলিশ শিশুদের অধিকার সম্পর্কে সচেতন থাকে এবং তাদের আইনি সুরক্ষা নিশ্চিত করতে কাজ করে। শিশু বিষয়ক ডেস্ক ও কর্মকর্তা। প্রতিটি থানায় শিশু বিষয়ক ডেস্ক গঠন করা হয় এবং একজন শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা শিশুদের সমস্যাগুলো মোকাবিলা করেন। মানসিক ও শারীরিক সহায়তা। পুলিশ তাৎক্ষণিক মানসিক সেবা প্রদান করে এবং প্রয়োজনে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে হাসপাতালে পাঠায়। মৌলিক চাহিদা পূরণ। শিশুদের মৌলিক চাহিদা যেমন খাবার, পোশাক, শিক্ষা ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
নিপীড়ন ও পাচার রোধ। পুলিশ শিশুদের পাচার, যৌন শোষণ এবং অন্যান্য ধরনের নিপীড়ন থেকে রক্ষা করতে কাজ করে। সচেতনতা তৈরি। পুলিশ জনসাধারণের মধ্যে শিশু অধিকার ও সুরক্ষা বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। এই সব ভূমিকার মাধ্যমে পুলিশ শিশুদের একটি নিরাপদ ও সুস্থ জীবনের জন্য ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারে, যা তাদের সার্বিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুর বিকাশে কোর্ট বলতে সাধারণত শিশু আদালত, শিশু আইন দুই হাজার তেরো অনুসারে এবং আইনগত কাঠামো বোঝানো হয়, যা শিশুদের সুরক্ষা ও সঠিক বিকাশের জন্য কাজ করে। এই আদালতগুলো শিশুদের জবানবন্দি গ্রহণ, বয়স নির্ধারণ, জামিন বা রিমান্ডের সিদ্ধান্ত এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে সিদ্ধান্ত দেয়। এছাড়াও আদালত শিশুর সর্বোত্তম স্বার্থ নিশ্চিত করতে এবং তাদের প্রতিকূল পরিস্থিতি থেকে সুরক্ষিত রাখতে ভূমিকা পালন করে। শিশু আদালত ও আইনি কাঠামো কীভাবে কাজ করে? শিশু আদালত শিশুদের মামলার জন্য একটি বিশেষায়িত ও সংবেদনশীল প্রক্রিয়া অনুসরণ করে, যা তাদের অধিকার রক্ষা ও সুস্থ বিকাশে সহায়তা করে। আইনের সুরক্ষা। আদালত নারী ও শিশু নির্যাতন দমন আইনের মতো আইনগুলো প্রয়োগের মাধ্যমে শিশুদের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে রক্ষা করে এবং তাদের সুরক্ষা নিশ্চিত করে। আদালত শিশুদের প্রয়োজন অনুযায়ী প্রত্যয়িত প্রতিষ্ঠানে প্রেরণ এবং অন্যান্য অনুকূল পরিবেশ রাখার জন্য নির্দেশ দিতে পারে, যাতে তারা সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন না হয় না হয়ে বেড়ে উঠতে পারে। ক্ষতিগ্রস্ত শিশুর পাশে দাঁড়ানো। আদালত ক্ষতিগ্রস্ত শিশুদের জবানবন্দি গ্রহণ, তাদের জিম্মায় রাখা এবং অন্যান্য আইনি সহায়তা প্রদানের মাধ্যমে তাদের সঠিক পথে ফিরিয়ে আনতে সাহায্য করে। সচেতনতা বৃদ্ধি। শিশু আইন কার্যকর করার মাধ্যমে আদালত সমাজে শিশু অধিকার ও সুরক্ষা নিয়ে সচেতনতা বাড়াতেও পরোক্ষভাবে ভূমিকা রাখে।
আদালত একটি আইনি সুরক্ষা প্রদানকারী প্রতিষ্ঠান হিসাবে কাজ করে, যা শিশুর শারীরিক, মানসিক এবং সামাজিক বিকাশে একটি সহায়ক পরিবেশ তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুর বিকাশে ইসলামের ভূমিকা হল আধ্যাত্মিক, নৈতিক ও শারীরিক সুস্থতার ভিত্তি স্থাপন করা, যেখানে শিশুদের শৈশব থেকে আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা তৈরি, সুশিক্ষা ও ভালো আচরণের শিক্ষা প্রদান, সঠিক ইবাদতের প্রশিক্ষণ এবং ইসলামের সঠিক আকীদা বিশ্বাস শেখানো হয়। এর মাধ্যমে তাদের একটি উন্নত ও দায়িত্বশীল মানুষ হিসাবে গড়ে তোলাই ইসলামের মূল লক্ষ্য। আধ্যাত্মিক ও নৈতিক বিকাশ, আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা। শিশুদের ছোটবেলা থেকেই কুরআন ও হাদিসের মাধ্যমে আল্লাহ ও নবী রাসূলদের প্রতি ভালোবাসা ও বিশ্বাস স্থাপনে উৎসাহিত করা হয়। সঠিক আকীদা বিশ্বাস, আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নবীরা, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি বিষয়ে সঠিক বিশ্বাস তৈরি করা হয়। নম্রতা ও শিষ্টাচার, শিশুদের সালাম দেওয়া, বড়দের সম্মান করা, ভদ্রতা ও নম্রতা শেখানো হয়, যা তাদের সামাজিক আচরণ উন্নত করে। শারীরিক ও মানসিক বিকাশ, শারীরিক সুস্থতা, ইসলাম মায়ের দুধ পান করানো এবং শারীরিক সুস্থতা ও পুষ্টির প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। শারীরিক ও মানসিক শাস্তি এড়ানো, শিশুদের শারীরিক মানসিক শাস্তি, ভয় দেখানো বা অবহেলা করা থেকে বিরত থাকতে বলা হয়েছে, যাতে তাদের মানসিক ও সামাজিক দক্ষতা ব্যাহত না হয়। কৌতূহল ও অন্বেষণ, প্রথম সাত বছর শিশুকে কৌতূহল নিয়ে সব কিছু অন্বেষণ ও পরীক্ষা নিরীক্ষা করার স্বাধীনতা দেওয়া উচিত, যেখানে পিতামাতার সামান্য হস্তক্ষেপ থাকবে। দ্বীনি শিক্ষা ও জ্ঞান অর্জন, শিশুকে ছোট থেকেই কুরআন ও তার অর্থ বোঝানো, ছোট ছোট সূরা মুখস্থ করানো এবং প্রয়োজনীয় ধর্মীয় মাসআলা মাসায়েল শেখানো উচিত। সুশিক্ষা প্রদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পিতা তার সন্তানকে উত্তম উপঢৌকন হিসাবে উত্তম শিক্ষা প্রদান করার চেয়ে বেশি কিছু দিতে পারেন না। সামাজিক ও পারিবারিক বন্ধন। মুসলিম পরিবারে শিশুর যত্ন শুধু শারীরিক ও মানসিক সুস্থতার জন্য নয়, বরং তাদের আখলাক, ঈমান ও দ্বীনি শিক্ষায় সমৃদ্ধ করে গড়ে তোলাও অপরিহার্য। শিশুদের প্রতি ভালোবাসা ও করুণা দেখানো, উদাহরণ দিয়ে নেতৃত্ব দেওয়া এবং দায়িত্ববোধ শেখানোর মাধ্যমে শক্তিশালী পারিবারিক বন্ধন গড়ে তোলা হয়। শিশুদের দৈনন্দিন কার্যক্রম শারীরিক, মানসিক ও বৌদ্ধিক বিকাশের জন্য সুষম হওয়া উচিত, যার মধ্যে রয়েছে পর্যাপ্ত ঘুম, সুষম খাবার, নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চা, পড়াশোনা ও সৃজনশীল কাজে অংশগ্রহণ এবং ছোটোখাটো দায়িত্ব পালন। এছাড়াও বাবা মায়ের সঙ্গে ভালো সময় কাটানো, নৈতিক শিক্ষা গ্রহণ এবং প্রাকৃতিক প্রকৃতির সাথে মিশে যাওয়ার তাদের সার্বিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পর্যাপ্ত ঘুম ও সতেজতা, নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা দরকার। সকালে হালকা গরম পানি পান করানো যেতে পারে, যা শরীরকে সতেজ রাখে ও হজমে সাহায্য করে। সুষম খাবার ও যোগব্যায়াম, পুষ্টিকর খাবার গ্রহণ করা জরুরি। নিয়মিত যোগব্যায়াম শেখানো শারীরিক ও মানসিক সতেজতার জন্য উপকারী। সৃজনশীল কাজে অংশগ্রহণ, শিশুদের আঁকাআঁকি, হাতের কাজ বা অন্যান্য সৃজনশীল কাজে যুক্ত করা উচিত, যা তাদের বৌদ্ধিক ও মননশীল বিকাশ ঘটায়।
বাবা মায়ের উচিত সন্তানের সাথে কিছু সময় কাটানো, যাতে তারা ব্যস্ত ও সুখী থাকে এবং একঘেয়েমি দূর হয়। সততা, সহানুভূতি, দায়িত্বশীলতা শেখানো উচিত, যা তাদের ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে সাহায্য করে। দায়িত্ব পালন, ঘর পরিষ্কার করা এবং টেবিল গোছানোর মতো ছোটোখাটো দায়িত্ব তাদের মধ্যে সংগঠিত হওয়ার এবং জবাবদিহিতার মতো দক্ষতা বৃদ্ধি করা। শিশুদের সঙ্গে কার্যকরভাবে যোগাযোগ করা, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা এবং তাদের অনুভূতি প্রকাশে উৎসাহিত করা গুরুত্বপূর্ণ। শিশুরা নানাভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে, যেমন শারীরিক ও মানসিক নির্যাতন, শিশুশ্রম, শোষণ, অবহেলা, অপব্যবহার, পরিবেশ দূষণ এবং বিপজ্জনক অনলাইন কার্যকলাপের মাধ্যমে। এছাড়াও শারীরিক ও মানসিক অসুস্থতা, কম আত্মসম্মান, পরিবারের আর্থিক সমস্যা এবং মৌলিক চাহিদা পূরণে ব্যর্থতাও শিশুদের ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে ফেলে। ঝুঁকিপূর্ণ পরিবেশে বিপজ্জনক যন্ত্রপাতি বা রাসায়নিক ব্যবহার করে শিশুরা কাজ করতে বাধ্য হয়। অপরিণত বয়সে বিয়ে এবং পরিবারকে সাহায্য করার জন্য জোর করে কাজে পাঠানো শিশুদের আরও ঝুঁকিপূর্ণ করে তোলে। রাস্তার শিশুরা মৌলিক চাহিদা থেকে বঞ্চিত হয় এবং অপব্যবহারের শিকার হয়। বাবা মা বা শিক্ষক সহ সেবাদানকারীদের দ্বারা শারীরিক ও মানসিক নির্যাতন শিশুদের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। শিশুদের হিংস্রভাবে ঝাঁকুনি দিলে মস্তিষ্কের গুরুতর আঘাত হতে পারে, যা শেকেন বেবি বা সিনড্রোম নামে পরিচিত। বায়ু, শব্দদূষণ এবং রাসায়নিক ধাতুর বিষক্রিয়ায় শিশুদের স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হতে পারে। অপুষ্টি, রক্তস্বল্পতা এবং বিভিন্ন সংক্রমণ শিশুদের স্বাস্থ্য ঝুঁকির কারণ। অনলাইনে নৃশংস বা হিংসাত্মক ভিডিও দেখলেও শিশুরা মানসিক চাপে পড়ে। বিভিন্ন ঋণাত্মক বিষয়বস্তু যেমন ধর্ষণ, বন্যা বা দাবানলের ভিডিও শিশুদের মনোজগতে খারাপ প্রভাব ফেলে। সামাজিক ও পারিবারিক কারণ, কম আত্মসম্মান বোধ বা মানসিক স্বাস্থ্যের অবনতি শিশুদের ঝুঁকিতে ফেলে। পারিবারিক সমস্যা, যেমন পিতামাতার অসুস্থতা বা আসক্তি এবং আর্থিক সমস্যা শিশুদের উপর নেতিবাচক প্রভাব ফেলে। প্রতিষ্ঠানে থাকা। প্রতিষ্ঠানে বাস করা শিশুরা নির্যাতন, শোষণ এবং অবহেলার শিকার হতে পারে। এছাড়াও পাচারের ঝুঁকি তো থাকতেই পারে। শিশুদের মনোজগৎ হল তাদের মন, বুদ্ধি, আবেগ ও সামাজিক আচরণ তৈরির প্রতিক্রিয়া, যেখানে তারা কৌতূহল, শেখার আগ্রহ নিয়ে চারপাশের জগৎকে উপলব্ধি করে এবং ধীরে ধীরে চিন্তা ও অনুভূতি প্রকাশের ক্ষমতা অর্জন করে। শিশু মনোবিজ্ঞানীরা এই প্রক্রিয়া নিয়ে গবেষণা করেন, কারণ এটি প্রতিটি শিশুর জন্য ভিন্ন হতে পারে এবং বয়ঃসন্ধিকাল পর্যন্ত চলে। শিশুদের সুস্থ মনোজগৎ গড়ে তোলার জন্য তাদের কৌতূহল, সৃজনশীলতা, সামাজিক দক্ষতা ও মানসিক বিকাশের সহায়তা করা প্রয়োজন। খিটখিটে মেজাজ, রাগের বহিঃপ্রকাশ বা অন্যান্য নেতিবাচক আচরণ তাদের মানসিক সমস্যার ইঙ্গিত দিতে পারে। শিশুর আচরণ অস্বাভাবিকতা দেখানো, যেমন অতিরিক্ত চঞ্চলতা বা অমনোযোগিতা, তবে দ্রুত শিশু বিশেষজ্ঞের সাহায্য নেওয়া উচিত।